সত্যি মেয়েদের জীবন কি অদ্ভুত, তাই না? যে মেয়েটা বাবার বাড়িতে থাকতে মা বাবার নয়নের মণি থাকতো, সে মেয়েটা বিয়ের পর নিজের স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করছে, তাই না বলো? এই যে আমার মেয়ের কথাই বলছি, দেখো এই যে থাবাটা, এই থাবাটা কিন্তু দেবেই, কিন্তু এখন আমাদের নয়নের মণিও। সে মেয়ে বড় হয়ে কোথায় যাবে, কার কাছে থাকবে, সে কথা ভাবলে এখনই চোখে জল আসে। আর আমাদের মা বাবা আমাদেরকে তো এভাবে বড় করেছে, তাই না? এ তো সকাল সকাল তো শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Sunai Lifestyle-এর নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। তো দেখলে তো মুড়ি মেখে নিয়েছিলাম, মুড়ি মেখে খেয়ে মেয়েকে টিফিন করিয়ে ঘুম পাড়িয়ে নিলাম। তারপর ভাবলাম এই ফিল্টারটা অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, তো সেটা ভাবলাম আজকে পরিষ্কার করিয়ে নিই। তো সেটা পরিষ্কার করে চুলাটা মুছিয়ে নিয়ে এলাম। আর সকালে কিন্তু তো আমার রান্না শেষ, কারণ বর চলে গেছে সাতটার সময়, তো সাড়ে ছয়টার মধ্যে আমার রান্না শেষ। তো এদিকে দেখো জানালাটা দিয়ে পুরো বাইরের আম গাছ একটা আছে ছোট, ওই গাছটা আমার ঘরের মধ্যেই চলে আসছে। তো এদিকে চুলাটা মুছে নেই, ভালোভাবে স্ক্রাব দিয়ে স্কচ ব্রাইট দিয়ে মুছে নিচ্ছি। তারপর বাকি কাজগুলো সারবো। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকো। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে ভিডিও বানাতে আগ্রহ করে। আর হ্যাঁ, আমার গলাটা মনে হয় অন্যরকম লাগছে, কারণ আমার দুদিন হলো সর্দি হয়েছে, আর কিছুদিন এরকম গলার সুরে শুনতে হবে। তো পাশে থাকো, দেখতে থাকো আজকে কী কী কাজ করছি মেয়েকে নিয়ে, দেখতে থাকো। আর রান্নাঘরে কিন্তু চুলা যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু রান্নাঘরে ঢুকে ভালো লাগে না। আর ঘুমানোর ঘরে বিছানা, বিছানা আর রান্নাঘরে চুলা, এইগুলো কিন্তু পরিষ্কার থাকলে ভালো লাগে। এদিকে তো আমের ডালটা একটু ভেঙে দিচ্ছি আমি হাত দিয়ে, তো দেখো শক্ত, ভাঙতে পারছিলাম না, তো একটু মচকে দিয়েছি, তো পুরোটা ভাঙিনি কিন্তু। তারপর মেয়ে ঘুম থেকে উঠে পড়লো। তো মেয়ে ঘুম থেকে ওঠার পরে আমি একটু মেয়েকে নিয়ে বাড়ির পাশে দোকানে গিয়েছিলাম, আর আমার শ্যাম্পুটা শেষ হয়ে গেলো, তো ওই দোকান থেকে গিয়ে শ্যাম্পু পাতা কিনে নিয়ে চলে এসেছি।
পাপা কি খাবে? পুতু খাবে না লিচি খাবে? লিচি কোনটা খাবে এখন?
আর মেয়ের জন্য লিচি নিয়ে এসেছি।
লিচি?
অনেক দিন হলো লিচি খায় না, লিচি খায় ও মাঝে মধ্যে, কিন্তু অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না।
ওরে বাবা রে।
এদিকে দুধও দিয়ে গেল, তো দুধ নিয়েও বসে আছে, লিচি নিয়ে বসে গেছে।
দাও দুধটা রেখে দে, দাও দুধটা রেখে দে, রেখে দে, দুধটা রেখে দে। তুমি লিচি খাও, লিচি দাও, খুলে দি। আরেকটা কোথায়? আরেকটা, আরেকটা কোথায় টোপা? ওরে বাবা, ওরে বাবা, দাও দাও, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, আসো আসো আসো।
তারপর ওকে দুইটা লিচি খুলে খাইয়ে দিলাম, দিয়ে তারপরে আমি বাকি কাজে আবার হাত দিই, ওকে খাইয়ে দেব। তো এখন প্রায় দশটার মতো বাজে। তারপর চলে আসলাম মেয়েকে স্নান করা, স্নানের জলে বসিয়ে আমি এদিকে বিছানাটা গুছাই। ওই যে বললাম, ঘরের বিছানা যদি গুছানো না থাকে তাহলে মনে হয় যেন পুরো ঘরটাই কীরকম হয়ে আছে, ঘরটাতে একদম ভালো লাগে না। আর আমার ঘরটা তো খুব ছোটো, কারণ বিছানাটাইতে বসতে হয় আর সোফাটাতে, ওই দুটা পরিষ্কার থাকতে হয়। হ্যাঁ, সোফাতে কাপড় থাকে, যখন সময় পাই তো গুছিয়ে নিই। তো বিছানাটা পরিষ্কার থাক রাখতে হয়, কারণ মেয়ে এইখানটায় খেলে, নিচে তো জায়গা নেই, তোমরা দেখতে পাও একদম ছোটো, মেয়ে বিছানায় খেলে। তো বিছানাটা এখন পরিষ্কার করে মেয়েকে স্নান করিয়ে এনে বিছানায় দিয়ে দেবো। তো তারপর পাশের ঘর থেকে একটা মেয়েকে একটা জুস দিয়েছি, তো ও তারপর ওটা খেতে পারবে না।
সোনাটা কই রে?
হ্যাঁ, কিছুদিন আগেও দেখেছিলে তোমরা, দিয়েছিল।
সোনা খেতে পারে বাবা, খেতে পারে আমার সোনা, খেতে পারে।
হ্যাঁ, ওদের ঘর থেকে দিয়েছিল, কারণ ওদের ঘরে আজকে ঠান্ডা নিয়ে এসেছে। তো বাচ্চাগুলো খাচ্ছিলো, তখন এটা ঘরে ছিল গরম, এটা ওকে দিয়ে দিয়েছে। কিন্তু ও তো খেতে পারে না, ও অল্প একটু খাচ্ছে।
আ আ।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ ফাইভ দিয়ে কিন্তু টেনে টেনে খেতে পারছে। তো তারপরে এদিকে আমি ভাবলাম যা গরম পড়েছে আমি তরমুজ একটু কেটে নিই, ওকেও একটু খাওয়াবো, আমিও একটু খাবো, আর বাকিটা রেখে দেবো বরের জন্য। তো আবার ভাবলাম যে প্রত্যেক দিন তো এরকমভাবেই তরমুজ খাই, তো আজকে না হয় অন্যরকমভাবে খাবো। সোনাকে যখন খাওয়াবো, সোনাকে তো এভাবে তো খেতে পারবে না, ওকে পেস্ট করেই খাওয়াতে হবে। তাই ভাবলাম নিজেও একটু আজকে পেস্ট করে খেয়ে নেব, দেখি কীরকম লাগে। তো কেটে তরমুজটা কেটে মিক্সিতে ঢুকিয়ে নেব, আর বাকিটা রেখে দেব, বর এসে রাত্রিবেলা খাবে, রেখে দেব। হ্যাঁ, তো এখানে মিক্সির বাটিটাতে ঢুকিয়ে দিলাম, তারপর পেস্ট করে নেব। পেস্ট করে তোমাদের সামনে আসছি এখন।
দেখো অনেকটা হয়ে গেছে, তার মধ্যে আমি কিন্তু ছাঁকিনি, না ছেঁকে তো এটা মেয়েকে এখান থেকে অল্প একটু খাইয়ে দেবো আর আমি খাবো বাকি। প্রথম ভাবলাম কীরকম জানি লাগে খেতে, একটু খেয়ে দেখি সেরকম একটা মিষ্টি লাগছে না, তারপর একটু চিনি নিয়ে গুলে তারপর বাকিটা খেয়ে নিলাম। হ্যাঁ, চিনি দেওয়ার পর ভালো লাগলো। তারপর এখন বাজে প্রায় তিনটা, মেয়ে আবার ঘুমিয়ে পড়লো। তো মেয়ে ঘুমানোর পর আমি খেতে বসে পড়লাম। কালকে যে টমেটো তরকারি করেছিলাম ওইটা আছে, আর এদিকে সকালবেলা রান্না করেছিলাম চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে, তো এটা কিন্তু বেশ স্বাদ হয়েছিল।
তো খেয়ে দিয়ে তারপর অনেকগুলো বাসন পড়েছিল, বাসনগুলো ধুয়ে তারপর তোমাদের কাছে চলে আসলাম। আর এদিকে দেখো মেয়ে ঘুমিয়ে আছে, তো ও ঘুমিয়ে থাকতে থাকতে তো এখন আমি কিছুটা কাজ সেরে নিই। তো আমি তো আর দুপুরবেলা শুতে পারি না, তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যার সময় চলে আসলাম তোমাদের কাছে। এখন প্রায় বাজে আটটার মতো। মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে, মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তারপর এখানে পেঁপেটা এনেছিল, অনেক দিন হয়েছিল, তো একটু একটু লাল হয়ে গেছে। তো পেঁপেটাকে কেটে অল্প একটু মাছের মাথা রয়ে গেছে, সকালে যেটা রান্না করেছি তার থেকে অল্পটা রয়ে গেছে। তো ভাবলাম এটাকে এখন এটা কুড়িয়ে রান্না করে নেবো। পেঁপে কুড়িয়ে রান্না মাছের মাথা দিয়ে কিন্তু বেশ লাগে, তো ভাবলাম এটাই করে নেব। আর হ্যাঁ, তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ারটা করে দেবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবে। তো এই কুড়িয়ে নিলাম। তো এখন এটা রান্না করে নেব। তো রান্নাটা বসিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। মাছের মাথাটা তো ভাজাই ছিল, তো আজকে আবার একটু গরম করে নিয়েছি। তো তারপরে এদিকে পেঁয়াজটা ভাজা হলে এদিকে দিয়ে দিয়েছি জিরে, ধনে আর শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কাও আছে, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা একসাথে দিয়েছি। তো এটাকে এখন কষিয়ে তারপর পেঁপেগুলো দিয়ে দেব। পেঁপেগুলো কষে দিয়ে তারপর মাছের মাথাটা লাস্টে দিয়ে দেব। তো আর তোমরা কে কে এরকমভাবে রান্না করে খাও আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু, কে কে খেয়েছো এরকমভাবে পেঁপে মাছের মাথা দিয়ে কুড়ি। তো এখানে এটা ভাজা হলে তারপরে একটু জল দিয়ে কষিয়ে নেব। এখন প্রায় হয়ে এসেছে। তো এখন গরম মশলা একটু বাটা দিয়ে তারপর এটাকে নামিয়ে নেব। তো আর ভেবেছিলাম লত সিম ভাজি করব, কিন্তু আসার সময় দেখো কি নিয়ে এসেছে, তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি।
এই দেখো, আর এটার নামটা বলবো না, কারণ জানি আমার ভিডিও অনেকে দেখে, সবাই এই জিনিসটা খায় না, খারাপ পাবে। কিন্তু এটা মাংস, আর এটা যেগুলো সবসময় রেগুলার বাজারে বিক্রি হয় সেগুলো না, এটা বন্যা, হ্যাঁ নামটা বলবো না, বন বনের মাংস। তো এটা রান্না করব, আর এটা শেয়ার করলাম না। তো হ্যাঁ বসিয়ে দিয়েছি। তো এর দিকে কষানো হয়ে যাচ্ছে। কষানো হওয়ার পর এটাকে ভালোভাবে সেদ্ধ করতে হবে, কারণ এটা অনেকটা শক্ত, এটা অনেক সময় নিয়ে সিদ্ধ করতে হবে।
আর এটা হয়ে গেলে এখন আমরাও খেতে বসে পড়ব। আর তরকারিগুলো কিন্তু আজকে বেশ টেস্টি হয়েছিল। তো এখন সাড়ে দশটার মতো বাজে, আমরা খেয়ে নিচ্ছি। ততক্ষণ তোমরা একটা টুক করে লাইক করে দিয়ে সবাইকে আজকের মতো টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।